বলেন তো।
আসসালামু আলাইকুম। আমাদের এই ভাইস্তে আমির হামজা আমাদের চাচাতো ভাই জাফরের ছেলে, তিনি আমাদের মাদ্রাসায় রাজশাহী গ্রামে হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। তিনি দুপুরের দশ এগারোটার দিকে পড়া শেষ করে হয়তো ওখানে একটা পুষ্করিণীতে সেখানে মাছ ধরতেছিল। সেখানে ধরার পরে গোসল করার আগ মুহূর্তে তিনি স্যান্ডেল সেখানে ফেলে রেখে আসে। আসার পর গোসল করার পরে উনি স্যান্ডেলটা ফেলে পরে আসে, একা পুকুরে যেয়ে স্যান্ডেল আসার পরে উনি আর ঘুরে নেই, ওখান থেকে সে ডুবে পানিতে মৃত্যুবরণ করে। তা আমি যা মনে করি যে তেলাবেলে মাদ্রাসার নবীর প্রতিষ্ঠান, সেখান থেকে যদি সে যেহেতু মারা গিয়েছে, সে আল্লাহর রহমতে সে শহীদ দরজা পাবে, এটা আমরা আশাল্লাহ আশাবাদ ব্যক্ত করছি। আর আমি তার পরিবারের প্রতি সচেতনতা প্রকাশ করছি, তারা যেন ধৈর্য ধরে, এই বলে আর কিছু বলতে চাচ্ছি না ভাই।
ধন্যবাদ। তো আসলেই অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। তো এই ধরনের ঘটনা আর আমাদের সমাজে বা আমাদের সামনে না ঘটুক সেই প্রত্যাশা আমরা সকলে করি। তা আমরা একটু যে জায়গাতে এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে সে জায়গাতে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আরও বিস্তারিত এই ঘটনা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব। ভিডিওটি এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আড়ে আড়ে আচ্ছা আচ্ছা। ও হো হো হো, তাহলে দুটো রানিং কর।